আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের এই যে আপনার এদেশে সৌদি আরবের যে ফিটিংগুলো ফিটিংগুলো আপনাদের আজকে দেখাবো। এটা আপনার এক ইঞ্চি গেট বাল্ব, এক ইঞ্চি গেট বাল্ব আপনার সিস্টেমটা দেখুন। আমাদের বাংলাদেশের সিস্টেমগুলো আপনার এই সিস্টেম নাই, আর বিদেশের সিস্টেমটা ভিন্ন। দেখেন ইউনিয়ন সিস্টেম, আপনার ইউনিয়ন পার্টটা আছে না, ইউনিয়ন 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 সিস্টেম আপনার গেট বাল্বগুলো এই যে দুনো পার্টটা খোলান যায়। আর এদেশের ফিটিংগুলো আপনার হেভি ফিটিং, আপনার অনেক ভালো ফিটিং। এদেশের আপনার পাইপ ফিটিং অনেক হেভি, অনেকটা ভালো মানের পাইপ, ভালো মানের ফিটিং। আর বন্ধুরা সৌদি আরবের আপনারা কাজ যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকুন, অবশ্যই আপনার প্লাম্বারের কাজ দেখতে পারবেন। আর এই যে আমরা আজকে পাম্প রুমের কাজ করতেছি, দেখুন পাম্প রুম, এই পাম্প রুমের কাজ করবা লাগছি। আশা করি বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। আল্লাহ।